আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে যে সমস্যাটা, জায়গা জমির দাম বৃদ্ধি পাওয়ার কারণে সব জায়গায় কিন্তু জমি জমা রিলেটেড বিরোধ বৃদ্ধি পেয়েছে। পূর্বে হয়তো কেউ এক শতক এক অযুতাংশ সম্পত্তি কিছুই মনে করতো না যে ঠিক আছে কে খাচ্ছে খাক, কিন্তু যেহেতু এক শতকের দাম অনেক বৃদ্ধি পেয়েছে ওই জন্য বিরোধটা। তো আমরা যেই বিরোধটা দেখি, একটা হচ্ছে যে আপনার দলিল আছে জমি নাই, আপনার কাছে দলিল আছে কিন্তু ওই জমিটা আপনার দখলে নাই, অথবা আপনার বাপদাদা দখলে যায় না, আপনি এখন যেতে চাচ্ছেন। অথবা দেখা যায় যে আপনার জমি তো দখলে আছে, ওই দলিল পর্যাপ্ত কোনো প্রকার দলিল আপনার কাছে নাই। অথবা দেখা যায় যে দলিলও আছে জমিও আপনার দখলে আছে, কিন্তু অপরপক্ষ আপনারে বিরোধ করে। তাহলে এই তিনটা জিনিসের সমাধানটা কি? তো এই তিনটা জিনিসের সমাধান যদি আপনি বুঝতে চান, আপনাকে কিছু বেসিক জিনিস বুঝতে হবে। তাইলে আপনার আইনজীবীর কাছে যেতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে এই দলিল দ্বারা আপনার কি সম্পত্তিটা পাওয়া সম্ভব কিনা, বা এই যে জমিটা আপনি দখলে আছেন এটা আপনি বৈধ কাগজপাতি করতে পারবেন কিনা, অথবা যেখানে দলিলও আছে দখলও আছে যে বিরোধটা, এটা কিভাবে সমাধান করা যায়। তো সর্বপ্রথম যেটা মনে রাখবেন যে এই যে দলিল, যেটাকে আমরা ইংরেজিতে ডিড বলতেছি, D double E D, deed, এই দলিল বা ডিড আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা উনিশশো আট সালের পর থেকে বাংলাদেশে পূর্ণাঙ্গ দলিল আমরা পাই। এর পূর্বেও দলিল আছে। এই দলিল হচ্ছে একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটা সম্পত্তি হস্তান্তরের মাধ্যম। মানে আপনি যদি বলেন আপনার কাছে দলিল আছে, তার মানে আপনি একটা সম্পত্তি ক্রয় করেছেন, হেবায় পেয়েছেন, যেভাবেই হোক আপনার কাছে একটা আইনগত ডকুমেন্ট আছে। তো এই দলিলটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেক সময় যেটা হয় যে এই দলিল যেটা রেজিস্ট্রেশন আইন অনুযায়ী নিবন্ধিত হওয়ার কথা, এটার বাইরেও কিছু কাগজপত্রকে আমরা দলিল বলি। যেমন ধরেন যে একটা বিষয় আদালতে বিরোধ চললো, আদালত কর্তৃক আমরা ফাইনাল রায় পাইলাম, যাকে আমরা বলতেছি ডিক্রি, তাহলে ডিক্রিটাও একটা দলিল। এর পাশাপাশি আপনি কি করলেন, কারো কাছ থেকে কোনো কিছু ইজারা নিলেন, বন্দোবস্ত নিলেন, তো এটাও একটা দলিল। আপনার বাবা মারা গেল, উত্তরাধিকার সনদে আপনি সম্পত্তির মালিক হইলেন, ওই উত্তরাধিকার সনদটাও কিন্তু দলিল। তাহলে কিন্তু আপনি দলিলের কনসেপ্টটা বুঝতে পারলেন। এরপরে চলে আসি খতিয়ান। তো দেখেন, খতিয়ানের আসলে এখন পর্যন্ত আইনগত যদি ভ্যালু বলি, এটা হচ্ছে জাস্ট খাজনা আদায়ের মাধ্যম, এটা কোনো মালিকানা প্রকাশ করে না, এটা এখন পর্যন্ত সিদ্ধ নীতি। তো বাংলাদেশে আমরা সিএস খতিয়ান পাবো, এস এ খতিয়ান পাবো, আর এস খতিয়ান পাবো, বিএস খতিয়ান পাবো। তো মূলত এই যে আমাদের আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে সরেজমিনে গিয়ে জমিগুলোর নকশা তৈরি করা হয় যে কোন জমিটা কীরকম, কোন জমির দখলে কে আসছে, কত টাকা কার থেকে খাজনা আদায় করা যাবে। মূল মালিক কিন্তু ছিল জমিদার, এটা বুঝে আসবেন, এটা হচ্ছে সিএস।
এরপরে জমিদারি প্রথা বাতিল করার পরে বাস্তবে সবাইকে মালিকানা দেওয়ার জন্য এই অ্যাসে রেকর্ড উনিশশো ছাপ্পান্ন থেকে নিয়ে উনিশশো তেষট্টির মধ্যে প্রস্তুত করা হয়, যার মাধ্যমে আমরা প্রকৃতভাবে একটা সম্পত্তির মালিকানা অর্জন করি। তো এই জন্য সিএস এবং এসএ রেকর্ডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনি মিল পাবেন না। ফিফটি ফিফটি পার্সেন্ট সম্পত্তিতে সিএসইও রেকর্ড মালিক যিনি, এসএ রেকর্ডের সাথে তার কোনো সম্পর্ক নাই, তো এখানে মালিকানার আপনার দরকার কিন্তু নাই। এরপরে ধারাবাহিকতা আমরা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চৌরাশি পর্যন্ত আরএস পাবো। এরপরে উনিশশো চৌরাশি থেকে বর্তমান পর্যন্ত আমরা বিএস পাচ্ছি, যেটাকে বর্তমানে আমরা বিআরএসও বলতেছি। তো এটাই হচ্ছে খতিয়ান। এখন এই যে এসএ খতিয়ান যেটা আছে, এই খতিয়ানটা যদি সম্পত্তি আপনার দখলে থাকে, সম্পত্তিটা যদি বংশ পরস্পরে আপনার বাপদাদারা ভোগ করে, আপনার কাছে দলিল কিন্তু থাকবে না। কারণ আপনি কারো কাছ থেকে কিনেন নাই, আপনি কি করছেন, এই যে জমিদার থেকে আপনি পত্তনে ছিলেন, ইজারায় ছিলেন, পরবর্তীতে এসএ রেকর্ডে মালিক হয়ে গেছে আপনার বাপদাদা। তো সেক্ষেত্রে কি হবে, দলিল পাবেন না। তাহলে এই এসএ রেকর্ডটাই একটা দলিল হিসাবে পরিগণিত হবে। তো এটাকে বলে যে আমরা রেকর্ডীয় মালিক। এখন আপনার যে দলিলটা থাকে, নর্মালি বাংলাদেশের প্রচলিত আইনে একটা নিয়ম হচ্ছে যে যখনই আপনি কোনো একটা সম্পত্তির মালিকানা অর্জন করলেন, সেই মালিকানা অর্জন থেকে আপনাকে বারো বছরের মধ্যে অবশ্যই অবশ্যই দখলে থাকতে হবে বা যেতে হবে। না যেতে পারলে ওই সম্পত্তির মালিকানা আপনার জন্য বন্ধ। এই আইনটা থাকার কারণে বাংলাদেশের যত বিরোধ আজকে কিছু অনলাইনে হওয়ার কারণে আপনি দেখতে পান যে এসে খতিয়ানে আপনার বাপদাদার নাম আছে, কিন্তু সম্পত্তিটা অন্যজন দখলে খাচ্ছে, কিভাবে খাচ্ছে আপনি জানেন না, আপনি এখন চাচ্ছেন একটা মামলা দায়ের করতে। তো মূলত দেখেন, যদি আমরা বলি দুই পক্ষেরই সুবিধা। যদি আপনি এখানে একটু ঘাটাঘাটি করেন, অপরপক্ষ দুর্বল হয়, তার কাছ থেকে টাকা পয়সা আদায় করতে পারেন, এমনকি জোর করে জমিটাও নিতে পারেন। যেটা আপনার, সে যদি চালাক হয় তাহলে তো পারবেন না, আর যদি চালাক না হয় এখানে আদায় করতে পারবেন। আর যদি আমরা লিগালি আপনাকে বলি, আর যদিও আপনার কাছে দলিল আছে, যদিও আপনার কাছে খতিয়ান আছে, কিন্তু আপনি এত বছর ঘুমায় ছিলেন কেন? এজন্য তামাদি আইনের আঠাইশ ধারা বলে যে আপনার জন্য সম্পত্তির অধিকার বিলুপ্ত করা হইল, যদিও সম্পত্তি আপনারই ছিল, আপনি সময় মতো যান নাই, কিছুই করার নাই, সম্পত্তির উনি মালিক। আদালতে যতই আপনি মামলা করেন, অপরপক্ষ জাস্ট একদিনে আপনার মামলা খারিজ করে দিতে পারবে যে তামা দিতে পারি। তো এগুলো হচ্ছে যে সিভিল লয়ারটা যদি ভালো হয়, বাংলাদেশের মামলাগুলো কিন্তু দ্রুত তাৎক্ষণিক নিষ্পত্তি হয়, কিন্তু সিভিল লয়ারটা ভালো না হলে নিষ্পত্তি কিন্তু হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে এক নম্বরে হচ্ছে দলিল আছে জমি নাই, তাহলে দলিলের কার্যকারিতা আছে কিনা নিজেকে প্রশ্ন করেন যে দলিলটা কবেকার।
তিরিশ বছর আগের দলিল, এতদিন আপনি দখলে যান নাই, আইনজীবীর সাথে আলোচনা করলেন, বললেন যে মামলা করে দিব, ঠিক আছে, ছিচল্লিশ হাজার টাকা কোর্ট ফি দেন আর আনুষঙ্গিক জিনিসগুলো দেন। আপনি একটা ট্র্যাপে পড়ে গেলেন, আপনি টাকা খরচ করার যন্ত্র হয়ে গেলেন। আপনার দরকার নাই। যদি আপনার দলিল যদি আছে, মামলা না করে আপনি প্রথমে ট্রাই করেন, আইনগতভাবে আপনি চূড়ান্তভাবে হেরে যাবেন। তো কি জন্য আনুষঙ্গিক জিনিসগুলো দিয়ে ট্রাই করেন, অপরপক্ষ যিনি দখলে আছেন উনি যদি সমঝোতা করে আপনাকে কিছু দিতে চায় দিয়ে নেন, ঝামেলা মিটিয়ে নেন, এটাই আপনার জন্য পারফেক্ট। কিন্তু আপনি যদি ঘাড় তেড়া হন, আপনি যদি বলেন যে না আমার দলিল আছে, যে ভাই আপনার দলিল তো আছে, দলিলের কার্যকারিতা নাই। একটা দলিল থাকলেই হবে না, দলিলের কার্যকারিতা থাকতে হবে। একই সম্পত্তির একাধিক দশটা দলিল হইতে পারে, শুধু প্রথম দলিলই কার্যকর থাকবে, বাকি নয়টা দলিলের কার্যকারিতা নাই। তো এই জন্য যখনই কেউ বলবে তার কাছে দলিল আছে, আপনি দ্বিতীয় প্রশ্ন করবেন যে আপনার দলিলের কার্যকারিতা আছে কিনা। দলিল যার জমি তার, বৈধ দলিল যার জমি তার, এই স্লোগানটা আপনি দিবেন। যে স্লোগান দিবে দলিল যার জমি তার, আপনি স্লোগান দিবেন বৈধ দলিল যার জমি তার, তার দলিলের কার্যকারিতা আপনি নষ্ট করে দিলেন, ঝামেলা এখানেই শেষ। দ্বিতীয়ত হচ্ছে জমি আছে দলিল নেই। এখন এটার ক্ষেত্রে যেটা হয়, আপনি ওই সম্পত্তিটা কিভাবে দখলে আসলেন, কারো অনুমতি দখলে আসলেন, ইজারায় নিলেন, যদি বৈধভাবে দখলে আসেন তাহলে আপনি বারো বছর যদি কন্টিনিউ আপনি দেখাইতে পারেন আপনি সেখানে ছিলেন, তাহলে আপনি কি করতে পারেন, একটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা করে আপনার অধিকারটা প্রতিষ্ঠা করে একটা দলিল তৈরি করে নিতে পারেন। বাংলাদেশের যতই নতুন ভূমি আইন হোক, পুরাতন কোনো আইনকে বাদ দেওয়া হয় নাই, আর কোনো আইনকে এই আইন বাদও দেয় নাই। অতএব এই নতুন ভূমি আইন যেটা, সেটা বাধা হয়ে দাঁড়াবে না, এটা মনে রাখবেন। দলিল এবং জমি উভয় আছে তবে বিরোধ, তো এরকম ক্ষেত্রে আপনার দলিলটার মালিকানা আপনি যাচাই করবেন ঠিক আছে কিনা, দখলটা সম্পূর্ণ ঠিক আছে কিনা। আইনগতভাবে যদি দেখেন যে দুটাই ঠিক আছে, তাহলে আপনার জন্য মেইন হচ্ছে আপনি কি করবেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে চিরস্থায়ী নিষেধাজ্ঞার একটা আবেদন করবেন, চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করবেন, যার মাধ্যমে আপনার বিরোধটা কেটে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছোট্ট আলোচনা আলোচনা থেকে শুধু দলিল থাকলেই হবে না, দলিলটার কার্যকারিতা থাকতে হবে। যদি কোনো সম্পত্তি আপনি কি করেন, বৈধ দখলে থাকেন, কাগজপাতি না থাকলে বিয়াল্লিশ ধারায় ঘোষণা দিয়ে কাগজপাতি তৈরি করেন। আর যদি কাগজপাতিও আছে, দখলও আছে, তারপরেও কেউ বিরোধ করতেছে, তাহলে আপনি নিষেধাজ্ঞার মামলা করেন, এর মাধ্যমে আপনারা প্রতিকারটা পাবেন। এখন এই জমি জমা ভূমি রিলেটেড আরও ডিটেইলে জানতে চাইলে বাজারে আমাদের Satkahon বইটা পাওয়া যাচ্ছে, অথবা আমাদের থেকে সরাসরি নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।